শেষ পর্যন্ত বয়স বেশি অইযায় যে সময়, মানুষ একবারে দুর্বল অইযায়। মানুষ এক সময় অলা অয়, বুড়া অইয়া উঠিতা পারইন না, আটিতা পারইন না, চলতা পারইন না, মসজিদো যাইতা পারইন না। জোয়ানকিত পাঁচ ওয়াক্ত জমাত ছাড়া নমাজ পড়িছইন না, কিন্তু বুড়াকিত বিছনাত হুতি হুতি খালি পস্তাইন, হায় রে হায়, জোয়ানকি গেল কানো? আইজ জোয়ানকি থাকলে আমি ঘরো নমাজ পড়িলাম না অনে। ঘরর নমাজে মসজিদর নমাজে বেশ কম আছে। ঘরর নমাজে মসজিদর নমাজে 27 গুণ, কিবা তো 25 গুণ বাড়ি যায় জমাতে নমাজ পড়িলে ঘরর নমাজ থাকি। হদিসো আইছে, "লা সলাতা লে জারিল মসজিদে ইল্লা ফিল মসজিদ।" মসজিদর মহল্লার মানষর নমাজ পাক্কা বিশুদ্ধ নমাজ, পাক্কা সওয়াবআলা অয় না মসজিদ ছাড়া। মসজিদো আম 27 গুণ, 25 গুণ, আর ফজরর নমাজ যুদি অয়, তে জমাতে পড়িলাইলে আধা রাইত নফল নমাজ পড়ার সওয়াব পাওয়া যায়। এশার নমাজ জমাতে পড়িলাইলে আরো আধা রাইত নফল নমাজ পড়ার সওয়াব পাওয়া যায়। আর দুই ওয়াক্ত জমাতে নমাজ পড়িয়া বালা করি পেট পেটা অইয়া ঘুমাউক্কা, আল্লাহ তাআলায় সারা রাইত আপনারে নফল নমাজ পড়ার সওয়াব দান করবা। আসরর নমাজর যুদি গুরুত্ব আমরা দেই, কোরআন শরীফো আসরর নমাজর কথা আইছে, "হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন।" তুমিতাইন হকল নমাজর হেফাজত বেশ করি করিও, ধিয়ান খিয়াল বেশ করি করিও, গুরুত্ব বেশ করি দিও। খাস করি আসরর নমাজ খানরে বেশ করি গুরুত্ব দিও। ই সময় কাম কাজর সময়, ব্যবসা বাণিজ্যর সময়, বেটিন্তর ঘরর কাম আটানির সময়, অনেক সময় আসরর নমাজ তাখির অইযায়, দেরি অইযায়, অনেক সময় কেউরর কজাও অইযায়। কিতাবো আইছে যে আসরর নমাজরে গুরুত্ব দিবো, আল্লাহ তাআলায় তার মউতর দিন যে সময় তার ওলি ওয়ারিসে আত্মীয় স্বজনে তারে নিয়া কবরো রাখিয়া, কবরর পার থাকিয়া খালি তুড়া করবা, অউ সময় দুই ফিরিস্তা আইয়া আল্লার বন্দারে প্রশ্ন করা শুরু করি দিবা।
পয়লা প্রশ্ন অইবো, "মান রব্বুকা?" বাদর প্রশ্ন, "মা দীনুকা?" বলে, "তুমার মালিক কে, তুমার পরওয়ারদিগার কে?" 2 নম্বর প্রশ্ন অইলো, তুমি কুন দিনর উপরে দুনিয়াত কাটাইয়া আইছো? আল্লার বন্দায় যুদি আসরর বেশ করি খিয়াল করে, ধিয়ান রাখে, কজা করে না, আখেরত করে না, অউ সময় আল্লার বন্দায় চউখ মেলিয়াউ কবর থাকি দেখবো সূর্য ডুবি যার গিয়া। আর ইবায় দুই ফিরিস্তা তার সামনে হাজির। ফিরিস্তা অকলরে কইবো আল্লার বন্দায়, বুলে, "আপনারা আল্লার পক্ষ থাকি আইছইন, আমার বড় সম্মানী আপনারা। অউ দেখউক্কা, আসরর অক্তখান আমার ডুবি যার, আপনার প্রশ্নর উত্তর আমার জানা আছে, আমি সুন্দর করি দিমু। আমারে অউ টাইমখান দেউক্কা যে আমি আসরর নমাজখানাইন পড়িলাই।" ফিরিস্তা অকল অত্যন্ত আনন্দিত, খুশি অইবা, আর কইলা, "আল্লার বন্দা, তুমি নমাজ পড়িলাও।" নমাজ পড়িলাও কইয়াউ, অউ সময় আল্লার বন্দা নমাজ পড়বার আগেউ ফিরিস্তা অকলে তানে ঘুম লাগাই দিবা, তান ঘুম আইবো। এখন আর নমাজ পড়ার জিও থাকতো নায়, ঘুমে টানিয়া তানে ফালাই দিবো। আর অউ যে ঘুমাইবা, আর কিয়ামতর দিন উঠিবা। এক ঘুমে তান কিয়ামত পর্যন্ত ই ঘুম ইগু তান বেহেশতর ঘুম অইবো। আসরর নমাজ। অলা হকল নমাজর ফজিলত আছে। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক পরওয়ারদিগারে চাইর জিনিসর কসম খাইয়া কইতরা মানুষরে সবচেয়ে সুন্দর বানাইয়া পয়দা করছে। মানমু নি আপনারা আমার? আল্লায় কইছইন কসম খাইয়া, না মানিয়া উপায় আছে নি? কিন্তু ধিয়ান খিয়াল ইবায় নাই। জোয়ানকিত মানষর যে সৌন্দর্য থাকে, বুড়াকিত ই সৌন্দর্য থাকে নি? কউক্কা, থাকে নি? মুটেও থাকে না। তাই জোয়ানকির কিমত বেশি। অউ আল্লায় কইতরা, "সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।" এই জোয়ানকি ইগু একদিন আমি বুড়াকিয়ে পরিণত করি দিমু। একদিন হে চেষ্টা করিয়া শখ জখ থাকবো, মসজিদো যাইতো, যাইতো পারতো নায়, শরীরে মানতো নায়। অউ আল্লাহ পাক পরওয়ারদিগারে কইছইন, যদিও হে অউ জোয়ান মানুষ বুড়া অইযিবো, কিন্তু ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, হে যদি জোয়ানকি বয়সো আল্লার উপরে তার পুরা এতেমাদ থাকে, আল্লার হুকুম হাবগুনি মানিয়া চলতো পারে জোয়ানকিত, ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহ তাআলায় কইতরা, জোয়ানকিত যে আমল করিলাইবো, ই আমলর কারণে আল্লাহ তাআলায় বুড়াকিতে আমল করতো পারতো নায়, কিন্তু আমলর সওয়াব তার বন্ধ অইতো নায়। জোয়ানকিত করার কারণে বুড়াকিত না করিয়া সওয়াব পাইবো। সরকারি চাকরিয়ানে যতদিন চাকরি করি থাকে, কাম করে, পয়সা পায়, আর রিটায়ার্ড অইযায় যে সময়, ই সময় তার কাম করা লাগে না, আনা কামে হে পেনশন পায়, পাইন না, না কউক্কা? আমরা জোয়ান অকলে তুকাইন বুলে পার্মানেন্ট একটা চাকরি অউক, যে রিটায়ার্ড করিলাইলেও এর বাদে পেনশন পাইতাম, টেকা পাইতাম। আল্লাহ তাআলায় পেনশনর ব্যবস্থা করি দিছইন। কইছইন, জোয়ানকিত যা পারো করিলাও, আর বুড়াকিত না করিয়া তার সওয়াব পাইলিবায়। মুহতারাম হাজিরিন, মানুষ জোয়ানকিত সবচেয়ে সুন্দর, হকলতা থাকি সুন্দর। আল্লায় কইছইন, "লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।" বনু আব্বাসর এক বাদশা আছলা, মনসুর বাদশা। তান খেলাফতর সময় তান এক মন্ত্রী বড় সুন্দর আছলা, যুগের সুন্দর আছলা। তাইন যে সময় সুন্দর সুন্দরী এক কইনা তুকানি লাগলা। তুকাইতে তুকাইতে দেশর সবচেয়ে সুন্দরী বেটি চাইয়া তাইন বিয়া করলা। হুকুমত চালাইতা, মন্ত্রিত্ব চালাইতা, সারাদিন কাম করতা, আর রাইত বিবি লইয়া গপসপ করতা। জুনাকি রাইত আছলো, জামাই বউয়ে এক টেবুলো বইয়া, দুই চেয়ারো বইয়া গপসপ করতে করতে ঢং তামশা শুরু অইছে। বুলে, "আমি তুমারে বিয়া করি আনছি দেশ বিখ্যাত সুন্দরী চাইয়া।" ঢং করি করি মাতি মাতি উঠিয়া কই দিলা, "তুমি যুদি দুনিয়ার হকল মখলুক থাকি সুন্দর না অও, তাইলে তুমি তিন তালাক।"
টাটা ফালাইছইন না নি, সুন্দরী তুকাইয়া বিয়া করিয়া আনিয়া মুখ দিয়া কিতা কইলা ইতা? বেটি অত নেক বেটি আছলা। যেমনে তাইন ই কথা কইছইন, বেটি এক দৌড়ে গিয়া পর্দার আড়ালে লুকাই গেছইন, আর তান করইয়া গিয়া খালি কইছইন যে, "ভাই, ইতা ঢং করছি, ঢং করছি, ঢং।" বেটি আর ফিরিয়াও তান বায় চাইছে না। অউ যেমনে গিয়া হামাইছে, আর দরজা কাটি দিছে। এখন তান সারা জিন্দেগির হাসি খুশি মৌজ সব গেছে গিয়া। কান্দি কান্দি বাদশার গেছে গেলা, গিয়া কইলা, "আমি ঢং করি করি আমার পরিবারর লগে একটা মাত মাতিছলাম, আর এখন পরিবারে দরজা মারি দিছইন, আমার সামনে আইন না, আমার অগুর ফয়সালা দেখুয়া আর আমার পরিবাররে বুঝ দেখুয়া।" বুলে, "আমি তো ঢং করি এক কথা কইছি, ঢঙ্গে কিতা অইবো?" তাইন কইলা, "তও তও, ইতা কাইল বিয়ানে এমনে অইবো, একটা ব্যবস্থা, দেশর আলিম উলামা, দেশর কাজী মুফতি, অতা সারারে জমাইমু, আর জমাইয়া সারারে জিকাইমু, তুমি যে কথা কইছো, ই কথায় তুমার বিয়া যাইবো না রইবো?" বাদর দিন তাইন সারা মুফতি কাজী দেশর জমাইলিছে। সারার গেছে তান আর্জি রাখছইন অউ কথা যে আমার মায়ার মন্ত্রী, আমার মন্ত্রিত্ব চালাইতরা যে মন্ত্রীয়ে, অউ তাইন ঢং করি করি তান পরিবারর লগে অউ মাত অখান মাতিছইন, আপনারা হকলে মিলিয়া আমি বুধবাই আর ইনো বিয়া অওয়া যাইতো নায়। আপনারা আলিম অকলে মিলিয়া মশওয়ারা করিয়া ফতোয়া দেখুয়া বিয়া যাইবো না রইবো, আর নায় তান জামাইর সামনে বেটিগু বার অইতো রাজি অয় না, কুনুভাবেউ বেটিগে তাই বুঝে না। বাদর দিন আলিম অকল সারা এখানো অইয়া হকলে চিন্তা ধান্দা করিয়া কিতাব কাতাবর হকলতা এবারত আনিয়া হকলে এক বাক্যে ফয়সালা লইলা বুলে তে ই বেটির উপরে তিন তালাক অইগেছে। বেটিগু তো চান্দো থাকি সুন্দর অইবার কথা না, সুন্দর অইবো নি? চান্দে সারা দেশরে তুমার রুশনি দিয়া ফর্সা করি দে। এক বেটিয়ে দেশ ফর্সা করতো পারবো নি কউক্কা? পারবো নি এক বেটিয়ে? না। সারা আলিম এক বাক্যে কইলা, তিন তালাক অইগেছে। এক আলিমে দ্বীন বাচ্চা, দাড়ি দুই এক ছা উঠিছে। ই বেটা করে বই রইছে, তলে দিয়া মাথা দিয়া। আলিম অকলর ফতোয়া হুনছে, আর তলেদি দিয়া মাথা দিয়া খালি চিন্তা করে, ইতা আলিম অকলে কিতা কররা। বাদশায় কইলা, "রে বা, ও যুবক আলিম, তুমি করে তলেদি কল্লা দিলায়, আলিম অকলর মাতো শরিকও অও না, কুনু ফতোয়াত তুমার কুনু রায় নাই। আচ্ছা, কও চাই, তুমি কিতা অইবো ইনো বিষয়টা, ফয়সালা?"
এই যুবক আলিমে দ্বীনে কইলো, একটা তালাকও অইতো নায়। কইতে সারা আলিম অকল গুড়গুড়াইয়া উঠিছইন, তিন আংলা ছাগি করে আইয়া বইছে হুন্ত করিয়া। কিতা জানে, বাতরে অন্ন কর, কিতাব কখান দেখছে, আলিম অকল চকুত লাগের না, সারা আলিমে এক বাক্যে কইতরা, তিন তালাক অইছে, আর হে কয় এক তালাকও অইছে না। হে বেচারা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়াউ, সূরায়ে ওয়াত্তিন পড়িয়া, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম যে সময় গেছে, সারা আলিম অকলর চউখ দলা অইগেছে। সারা আলিম অকলর চউখ দলা অইগেছে। আর আয়াতর মানার বায় চাইয়া সারা আলিমে মানিলাইছইন অউ কথার উপরে যে ছেলে কর এক তালাকও অইছে না, আর আমরা সারা দেশর আলিমে কইয়ার তিন তালাক অইছে, হাছাউ তো এক তালাক অইছে না। সারা আলিমে তার কথা মানিলাইছে। আল্লায় চাইর জিনিসর কসম খাইয়া কইতরা, আমি ইনসানরে সবচেয়ে সুন্দর বানাইয়া পয়দা করছি। আল্লার কসম অগু বড় নি, না তুমার আমার রায় অগু বড়? আল্লায় কইছইন, তে হকল থাকি সুন্দর বানাইছি, ইনো চান্দো থাকিও সুন্দর না নি? হকলতা থাকি সুন্দর অইলে চান্দো থাকিও সুন্দর অইবো। মহতরম হাজিরিন, মানুষ অলা বুদ্ধিমান, দুনিয়ার সারা মখলুকে চান্দো উঠি যাইতে পারে মানুষ। সূর্য কিতা আছে, মানুষে তার বুদ্ধি দি চিন্তা করে। আল্লাহ তাআলায় মানুষরে অত মহাজ্ঞানী, মহা সুন্দর বানাইয়া পয়দা করছে। আমি হদিস, লম্বা হদিসো আল্লায় কইছইন, সাত দল মানষরে কিয়ামতর দিন আল্লায় তান রহমতর ছায়ার তলে ডাক দিয়া আনবা। যেদিন মানুষ তার ঘাম, তার ঘামে গলা পর্যন্ত ডুবি যাইবো, অউ মহা বিপদর দিন আল্লাহ তাআলায় হাশরর ময়দানো সাত দল মানষরে ডাক দিবা, তুমিতাইন আমার রহমতর ছায়ার তলে আও। এর মধ্যে 1 নম্বর মানুষ ডাক দিবা, যারা দুনিয়াত ন্যায় বিচার করবো, যারা মাতিবো ন্যায়, যারা